ইচ্ছাটা থাকে না।
সেসব ইচ্ছা নেই। আমি চাই, আমি ঘুরতে চাই না। সে যদি আমার বাড়িতে সব সময় রাখে, আমার বাইরের মুখ না দেখতে দেয়, তাও আমি থাকতে
কতদিন সম্পর্ক করছিলেন?
করি নাই। 2-4 দিন কথা বলে তখন বড় বড় আশা দেখি আর ফোন দেয়নি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি,
ভালো আছেন। দিনকাল কেমন যাচ্ছে আপনার?
ভালোই
ভালোই। কেমন ভালো বলেন তো?
ভালো। কেমন ভালো, খুব সমস্যা আছে, তাও তো কারো কাছে বলি না,
কেন?
বলি না, বলার মানুষ নাই
সমস্যা বলার মতো মানুষ নেই, কারণ কি?
না। কারণ দুঃখীদের দুঃখ কেউ দেখে না,
কত মানুষ দুঃখী মানুষ খুঁজে যায় আর দুঃখ একটু দেখবে, আর আপনি এমন একজন দুঃখী যে আপনার দুঃখ দেখার কেউ নেই।
কেউ নাই, কেউ দেখে না
কারণ কি? এমন একজন মানুষের কিন্তু বানাতে পারেন নাই, কারণ কি?
না। কারণ কি, এখন আগে আমি একবার ভিডিওর সামনে আসছিলাম, তখন একটা ভিডিও বানাইছিলাম, তখন কথা বলছি, অনেক মানুষে কথা বলে ডিস্টার্ব করে আর কি চিটারি করে আর ফোন দেয়নি।
হুম, তাই
এর জন্য আশা করে আবার আসছি।
আশা করি আবার আসছেন। এখন
বাবা নাই, মা অসুস্থ, এখন সংসারেতে অনেক অভাব, এখন অভাবে স্বভাব নষ্ট, এটা তো জানেন। তার জন্য এখন অভাবে পড়ে ভিডিওর সামনে আবার আসলাম।
কি স্বভাব নষ্ট হয়েছে আপনার অভাবে করে?
এই যে যেমন ভিডিওর সামনে মানুষকে, অনেক মানুষে দেখে
হুম
ভিডিও, সবাই তো দেখে দেখে ফোন দেয়, ফোন দিয়ে আজে বাজে কথা বলে বলে পরে আর ফোন দেয় না, ডিস্টার্ব করে।
হুম, এর আগে কি ভিডিও করছিলেন
একটা ভিডিও করছে,
সাজে বাজে কথা বলতে?
আজে বাজে কথা বলছে মানুষে, ভালো মনের মানুষ পায়নি,
আচ্ছা, তাই,
তারপরে সিম বাদ দিয়ে দিছে।
আচ্ছা, বুঝতে পারছি। তা আপনি আসলে কি চান মনের মতো, মানে কেমন ছেলে হলে আপনার মনের মতো হতে পারে বা তার সাথে আপনার মনের কষ্টগুলো শেয়ার করতে পারেন?
এখন কেমন ছেলে আমি বলি, এখন কেমন ছেলে সে যে আমার আগে আগেই সাহায্য করবে তা তো না, বা সহযোগিতা করবে তা না, কথা বলবে, কথা বলে আমার যদি পছন্দ হয় বা আমারে ভালোবাসে, আমার কথা মতো হয় বা তার কথা মতো আমি হই, তখন তো আমার তার কাছ থেকে কিছু চাওয়া লাগবে না, সে নিজেই খুশি হয়ে আমারে দেবে।
না তা ঠিক, মানে সেই ছেলেটা কেমন হতে হবে?
এখন কেমন সে যেমনই হোক, তার মনটা সুন্দর হইলেই যথেষ্ট।
মনটা সুন্দর হলে যথেষ্ট। আচ্ছা আচ্ছা, দেখতে শুনতে
দেখতে শুনতে এখন আল্লাহ সবাইরাই বানাইছে, কারো একটু চেহারা ভালো, কারো চেহারাটা একটু কালো, সবাইরাই তো আল্লাহ বানাইছে চেহারা।
আপনি তো কত সুন্দর একটা কিউট একটা মেয়ে, তাই না?
এখন
তা আপনার সাথে এত সুন্দর একটা ছেলে যে স্মার্ট এমন হতে পারে, এটা হলে ভালো হয় না?
সেটা আল্লাহ যদি মিলিয়ে দেয় তাহলে হবে।
সবকিছু আল্লাহ মিলে দিলে নিজের একটা চেষ্টা থাকা লাগে না?
নিজের একটা চেষ্টা, নিজের চেষ্টা তো করে দেখলামই, দেখে এখন ঠক খাইছি।
দেখে ঠক খাইছেন।
এখন আল্লাহ যদি কপালে রাখে।
কতদিন সম্পর্ক করছিলেন?
করে নাই, 2-4 দিন কথা বলে তখন বড় বড় আশা দেখি আর ফোন দেয়নি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বড় বড় আশা দেওয়ার পরে কথা রাখে নাই, বুঝতে পারছি।
কথার খেলাপ করছে,
ও, তো এখন
কথা নিজের ইমান জবান ঠিক নেই।
এখন কেমন বয়স হলে ভালো হয় আপনার জন্য পারফেক্ট?
এখন কেমন বয়স, এখন যেরকমই বয়স হোক, তার শুধু মনটা ভালো হইলেই যথেষ্ট, আর কিছুই আমি বলতে চাই না।
আচ্ছা আচ্ছা, যেমনই হোক নাকি। এখন কিভাবে একা চলেন বা কিভাবে এই যে এগুলো ইচ্ছা তো জাগে যে কত মানুষ বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে চলে, প্রেম করে, আপনার নিজের একটা ইচ্ছা জাগে, ইচ্ছাটা জাগে না?
বয় না, সেই সব ইচ্ছা নেই। আমি চাই, আমি ঘুরতে চাই না, সে যদি আমার বাড়িতে সব সময় রাখে, আমার বাইরের মুখ না দেখতে দেয়, তাও আমি থাকতে পারব।
সেও থাকতে পারবেন, বুঝতে পারছি,
সে যদি আমার বাড়ি থেকে বেরোতে না দেয়, সেটা তার ইচ্ছা।
বুঝতে পারছি, বুঝতে পারছি। কি যেন নাম বলছিলেন আপনার?
আমার নাম নূপুর, বয়স 17।
হুম, বয়স কত? 17 বছর। বন্ধুরা, কথা বলছিলাম নূপুর আপার সাথে, তার বয়স হচ্ছে 17 বছর। নদীর পাড়ে দেখা, তা আপু তার বিষয়ে একটু বিস্তারিত কিছু কথা তিনি বলতেছিলেন, শুনতেছিলেন যে তার অস্বাভাবিক কণ্ঠে তার সুন্দর কথাগুলো এত সময় শুনলেন যে সে তার আসলে জীবনে একটা ক্রাইসিস গিয়েছিল। তো যাই হোক, এখন তার কষ্টের কথাটা আপনারা শুনলেন। আশা করি সে তার মনের মতো করে কাউকে এই ভিডিওর মাধ্যমে পাবে। আমি তার ফোন নাম্বারটি বলে দেবো। আপা ফোন নাম্বারটা বলে দিবেন নাকি ভিডিওতে?
আপনি বলেন।
আমি বলে দেবো। আচ্ছা বন্ধুরা, আমি তার অনুমতি ক্রমে তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি। তার ফোন নাম্বারটি হচ্ছে 01912711061। নাম্বারটি আমি আবারও বলছি, 01912711061। এই ছিল তার ফোন নাম্বারটি। আপনারা এই নাম্বার তার সাথে বিস্তারিত বিষয় বা তার সম্পর্কে যদি জানার প্রয়োজন মনে করেন তাহলে এই নাম্বারে ফোন করে তার থেকে জেনে নিতে পারেন। তারপর ভালো থাকেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।